আসসালামু আলাইকুম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের হাতে চলে আসছে ক্যাপসনের স্পিকার 15, 18, 15 4, 4.5 এবং 18 4, 4.5 এবং কি 15 3 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার আমাদের কাছে চলে আসছে। এটি হচ্ছে ক্যাপসনের 280 ম্যাগনেট, 2000 ওয়াট, 5 ইঞ্চি ভয়েস কয়েলের 4 magnet speaker, emboss paper, double spider, made in India. সব কিছু এখানে বিস্তারিত লেখা আছে। এটা হচ্ছে 4 ম্যাগনেটের স্পিকার, 18 5 ইঞ্চি ভয়েস কয়েল। যারা ভালো মানের স্পিকার খুঁজতেছেন, হাই রেঞ্জের স্পিকার খুঁজতেছেন সাব অফারের জন্য, তারা এটি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে পিছনের ম্যাগনেটের সাইড, 4 ম্যাগনেট, এবং কি এটা হচ্ছে পেপার। আর ক্যাপসন স্পিকারের ক্যাপের মধ্যে সবসময় কে প্লাস লেখা থাকবে। এটি হচ্ছে পেপারটাও হেভি, 2 রিংয়ের পেপার, ক্যাপটা অনেক মজবুত, এমবোস পেপার। যদি নিতে চান তারা সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন 64 জেলা থেকে। এটি হচ্ছে 18 4.5 ইঞ্চি স্পিকার, 260 ম্যাগনেট। এটা হচ্ছে 280 ম্যাগনেট, এটা হচ্ছে 260 ম্যাগনেট। এখানে লেখা আছে 4.5 ইঞ্চি 1800 watt, 18 4.5 inch voice coil, 1800 watt, emboss paper, made in India. যদি নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের যে কোনো শোরুম থেকে। এমবোস পেপার, এটা হচ্ছে 260 ম্যাগনেট। এটা হচ্ছে 18 4 inch voice coil, 220 magnet, made in India, 4 inch voice coil, 1000 watt. এটা হচ্ছে এমবোস পেপার। পেপারের সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি, রেড কালারের 3 রিংয়ের পেপার। এটা হচ্ছে 18 4 ইঞ্চি 220 ম্যাগনেট, আর আগেটা হচ্ছে 260 ম্যাগনেট। এটা হচ্ছে 15 4.5 ইঞ্চি ভয়েস কয়েলের, এখানে লেখা আছে 4.5 ইঞ্চি 1200 ওয়াট। এটা হচ্ছে 260 ম্যাগনেট। স্পিকারটা হেভি, যারা হাই রেঞ্জের মাল বানাতে চাচ্ছেন তারা এটি ব্যবহার করতে পারেন। এমবোস পেপার 2 রিংয়ের, বেজের জন্য 100 100 হবে। যারা ক্যাটকিং, ফেডিকো বা সেন্ডিতে ব্যবহার করবেন তারা এটি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে 15 4 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার, 220 ম্যাগনেট, রেড কালার, ক্যাপসনের স্পিকার, 4 ইঞ্চি, 800 ওয়াট। একটু ঘুরাই দেন। এটা হচ্ছে পেপার, 3 রিংয়ের পেপার। হাই রেঞ্জের মাল যারা বানাতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, নিতে পারেন। আরও একটি স্পিকার আছে 15 3 ইঞ্চি 190 ম্যাগনেট। এটা হচ্ছে 190 ম্যাগনেট স্পিকার। ওই সাইডটা ঘুরে দেন। যদি কেউ নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ক্যাপসনের স্পিকার রাখেন।
প্রত্যেকটা দাম আমি বলে দিচ্ছি। এটি হচ্ছে দাম হচ্ছে 6800 টাকা, 190 ম্যাগনেট, 15 3 ইঞ্চি ভয়েস কয়েল, দাম হচ্ছে 6800 টাকা। এটা হচ্ছে 220 ম্যাগনেট, 15 4 ইঞ্চি ভয়েস কয়েলের, এটা দাম হচ্ছে 10,800 টাকা। এটা হচ্ছে 260 ম্যাগনেট, 15 4.5 ইঞ্চি ভয়েস কয়েলের। এর আগেও এই মাল আমাদের কাছ থেকে অনেকে নিয়েছেন, অনেকে ব্যবহার করেছেন। এটির দাম হচ্ছে 13,000 টাকা। এটা হচ্ছে 220 ম্যাগনেট, 18 4 ইঞ্চি ভয়েস কয়েল, এটির দাম হচ্ছে 12,800 টাকা। এটি হচ্ছে 18 4.5 ইঞ্চি ভয়েস কয়েল, 220 ম্যাগনেট, সরি এটি হচ্ছে 260 ম্যাগনেট। এটা হচ্ছে 18 4.5 ইঞ্চি ভয়েস কয়েল, 260 ম্যাগনেট, এটির দাম হচ্ছে 15,000 টাকা। যারা সাব অফারে 18 5 ব্যবহার করেন এটিও আপনারা ব্যবহার করতে পারেন, হাই রেঞ্জের মাল যেহেতু ইন্ডিয়ান স্পিকার। 260 ম্যাগনেটের মধ্যে 18 4.5 ইঞ্চি আউটপুট কিংবা সাব অফারের মধ্যে ব্যবহার করতে পারবেন। আরেকটি স্পিকার আছে 280 ম্যাগনেট, 2000 ওয়াটের, 18 5 ইঞ্চি। সব ধরনের সাউন্ডের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। আরও বিভিন্ন ধরনের স্পিকার আমাদের কাছে আছে। আমাদের কাছে আরও আছে ইন্ডিয়ান 5 কোর স্পিকার। এটি হচ্ছে ইন্ডিয়ান 5 কোর স্পিকার, 20,500 টাকা। এটি হচ্ছে পিডি স্পিকার, 18 5 ইঞ্চি ভয়েস কয়েলের, 4 পার্টের এমবোস পেপার। এটা হচ্ছে 330 ম্যাগনেট সাউন্ড কিংয়ের স্পিকার। এটা হচ্ছে 4 ম্যাগনেট আরেকটি স্পিকার, আরসিএফ স্পিকার আছে। আরও বিভিন্ন ধরনের স্পিকার আমাদের কাছে পেয়ে যাবেন। সাউন্ডের সব ধরনের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। ডেল্টা সিরিজের সব কয়টা প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে আছে। 7000, 8000, 9000, 10,000 এবং 12,000 প্রত্যেকটা আইটেমই আমাদের কাছে পেয়ে যাবেন। আরও আমাদের কাছে 15 ইঞ্চি, 4 ইঞ্চি ভয়েস কলের বিভিন্ন আইটেমের স্পিকার পেয়ে যাবেন। সাউন্ডের যাবতীয় মালামাল পেয়ে যাবেন আমাদের শাপলা এন্টারপ্রাইজে, ঢাকা নবাবপুর শোরুমে অথবা আমাদের অন্যান্য শোরুমে। যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি আসতে পারেন আমাদের ঢাকা নবাবপুর শোরুমে কিংবা আমাদের যে আরও অন্যান্য শোরুম আছে আসতে পারেন, বা কুরিয়ারের মাধ্যমে 64 জেলায় নিতে পারবেন। সুন্দরবন বা যে কোনো ট্রান্সপোর্ট কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।